তো অনেকেই যারা জিজ্ঞাসা করছেন যে খাটু শ্যাম কে দিদি, প্রচণ্ড পরিমাণে এখন দেখা যাচ্ছে প্রচুর ফিরে আসছে, অনেক কিছু শুনছি। তো খাটু শ্যামের পুজো কী করে করা যায়, কী করে কোথায় যেতে হয়, তার পুজো বিধি কী আছে, সেগুলো যদি বলেন খুব ভালো হয়। আজকে ভাবলাম সেটা নিয়ে একটু কথা বলি। খাটু শ্যাম Mahabharat এর একটা ক্যারেক্টার, তার নাম কিন্তু খাটু শ্যাম ছিল না, তার আসল নাম হচ্ছে বারবারিক। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকে বলছি। ঘটোৎকচের পুত্র ভীমের নাতি হচ্ছে বারবারিক। এবার তিনি যথেষ্ট যোদ্ধা ছিলেন, ভালো রকম যোদ্ধা। তার কিন্তু একটা নীতি ছিল, সে দুর্বল, অসহায়, হেরে যাচ্ছে এরকম মানুষের পাশে তিনি দাঁড়াতেন। এবার শ্রীকৃষ্ণ তো বুঝতে পারলেন যে কৌরবরা তো হারবেই, এবার তার পাশে যদি বারবারিক গিয়ে দাঁড়ায় তাহলে তো কৌরবরা জিতবে, তাতে তো সর্বনাশ হয়ে যাবে। তখন তিনি কি করলেন, বারবারিকের সঙ্গে নানা রকম কথাবার্তা বললেন। বলার পরে বারবারিক শ্রীকৃষ্ণকে তার মাথা অর্পণ করলেন, বললেন যে আমি আপনাকে আমার মাথাটা দিয়ে দিলাম। তো ফাইনালি যখন পাণ্ডবরা জিতে গেল, তখন শ্রীকৃষ্ণ পাণ্ডবদের নিয়ে বারবারিকের কাছে যায়। তো বারবারিককে তিনি জিজ্ঞাসা করেন, বলো তোমার কী চাই, কী বর লাগবে? তো উনি বলেছিলেন যে আমার কিচ্ছু লাগবে না, ঠিকই আছি। তখন শ্রীকৃষ্ণ বললেন, না, তোমার না চাইলেও আমি তোমাকে কিছু বর দিতে চাই। কী বর? না, কলিযুগে আমার নামের সঙ্গে সঙ্গে তোমার নামটাও জনপ্রিয় হবে। শুধু তাই নয়, হ্যাঁ এটা ঠিক কথা, আমি যার ভাগ্য লিখি তার ভাগ্য ঘর নামার ক্ষমতা কারো থাকে না, কিন্তু তোমার কাছে সে যদি গিয়ে পৌঁছয় তাহলে তুমি একমাত্র যে তার ভাগ্য বদলাতে পারো, তোমার কাছ থেকে কেউ খালি হাতে ফিরবে না। এইটা হচ্ছে তোমাকে আমি বর দিলাম। আর এই হচ্ছে খাটু শ্যাম। খাটু শ্যাম নামে তিনি প্রচলিত এবং তার মন্দির রয়েছে Rajasthan এ। যারা যায়, যারা বিশ্বাস করে, তাদের কাজ হয়। এটা আমার শোনা, না আমি ব্যক্তিগতভাবে যাইনি, কিন্তু যারা আমার বন্ধুবান্ধবরা Rajasthan এ থাকে বা যারা খাটু শ্যামকে প্রচণ্ড পরিমাণে মানে, তারা কিন্তু উপকৃত, এইটুকু বলতে পারি। কলকাতার বড় বাজারে মন্দির রয়েছে খাটু শ্যামের। এবার নিয়মটা কি, সেখানে কি করতে হয়? যারা মন্দিরে যায় তারা আতর অর্পণ করে, চাদর অর্পণ করে। দুটো আতর নিতে হয়, একটা আতর ওনাকে দিতে হয় এবং আরেকটা আতর বাড়িতে নিয়ে আসতে হয়। যখন কেউ কোনো কাজে দেয় তখন সেটা মেখে গেলে তার নাকি সেই কাজটা সফল হয়। তবে বাই the way, কাজ কিন্তু 100% নিজেকেই করতে হবে, তারপরে খাটু শ্যামের আশীর্বাদ। ওই কাজ না করে শুধু শুধু খাটু শ্যামের কাছে গেলে কিন্তু কিছু হবে না, ঠিক আছে? এবার তিনি অপরচুনিটিস ওপেন করে। তো খাটু শ্যামের দর্শন করার সময়টা কখন? যদি Rajasthan এ যান তার মন্দিরে, তো সেক্ষেত্রে সকাল 4:30 থেকে বেলা 12টা পর্যন্ত, আর সন্ধেবেলা রাত্রির 8টার মধ্যে তার মুখ দর্শন করতে হয়। এবার যারা যেতে চান তারা যেতে পারেন। যদি কারো যাওয়ার ব্যাপার না থাকে তাহলে সেক্ষেত্রে খাটু শ্যামের যে ইমেজ রয়েছে, যে ছবি রয়েছে, তার সামনেও আপনারা প্রার্থনা করতে পারেন। সিস্টেমটা একই, একটা ওনার উদ্দেশ্যে উৎসর্গ করবেন, আর একটা ওনার কাছে প্রার্থনা করবেন, আপনার যা সমস্যা রয়েছে, কি চাইছেন সেই সমস্তগুলো বলবেন। বিশ্বাস রেখে যদি করতে পারেন এবং আপনার যদি 100% কাজ থাকে, নিজের এফর্ট থাকে, তাহলে খাটু শ্যাম আপনাকে ফেলাবে না। নিয়ম অনুযায়ী যারা ভীষণ রকম মানেন তাদের কাছ থেকে এটাই শোনা, তারা এইভাবেই মেনে আসছেন এবং লক্ষ্য করে দেখবেন বেশ, যখন দেখেন যে ফিরে আসছে তাহলে প্রচুর পরিমাণে ভিড় টিড় হচ্ছে, মানুষজন বিশ্বাস রেখে যান। তো এই হচ্ছে ব্যাপার, বোঝা গেল? যারা জানতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে এই হচ্ছে আমার মেসেজ। ভালো থাকুন।